চাঁদের আশায় নিভাইছিলাম যে দীপ আপন হাতে, চাঁদের আশায় নিভাইছিলাম। অন্ধ পরাণ খুঁজিছে তাহারে, অন্ধ পরাণ খুঁজিছে তাহারে, জীবনের আঙিনাতে চাঁদের আশায় নিভাইছিলাম। নমস্কার বন্ধুরা, গল্পে কথায় বহ্নি চ্যানেলে গানে গল্পে কথায় আবারও তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি সুব্রত চৌধুরীর লেখা আরও একটি ছোট গল্প। গল্পটির নাম জেলাসি। দুটি মেয়ে একই সঙ্গে একটি পুরুষকে ভালোবেসেছিল। তার মধ্যে একজন মেয়েকে বেছে নিয়েছিল সেই পুরুষটি, কিন্তু তাদেরও বিবাহিত জীবন সুখের হয়নি। মেয়েটি নিজের কর্মস্থলে অত্যন্ত উন্নতি করলেও এই একটা জায়গায় হেরেই গিয়েছিল। অনেক পরে যখন তার সেই বান্ধবীর সঙ্গে দেখা হয়, তখন সেই বান্ধবীর কাছে সে তার এই আত্মগ্লানি প্রকাশ করতে পারেনি। সেই নিয়েই আজকের গল্প জেলাসি। কর্নফ্লেক্স দুধ খেতে খেতে ঘুম চোখে সামনের টেবিলগুলোর দিকে দেখছিল মাধ্যি। হাওয়াই দ্বীপের এই হোটেলের সব টেবিলেই যুগলদের দেখা যাচ্ছে, মাধ্যির মতো একা কেউ না। আমেরিকার এই হানিমুন ডেস্টিনেশনে এছাড়া আর কি আশা করা যায়? দু একজনকে দেখে ভারত পাকিস্তানের থেকে আসা মনে হলো। মাধ্যির দিকেও যে লোকজন ঘুরে দেখছে তা সে বুঝছিল, কারণটা তার জানা, পরনে শাড়ি। হনলুলু মুলুকে শাড়ি পরিহিতা মহিলা কখনো কেউ দেখেছে বলে মনে হয় না। মাধ্যি অনেক বেচে কুচে প্রচুর খাবারের মধ্যে থেকে দু একটা নিরামিষ খাবার পেয়েছিল, তাতে মন দিল। এসব দেশে এলে এটাই সমস্যা, পাউরুটি বা চকোলেটেরও মাল মশলা কি জেনে নিতে হয়, সেসবেও অনেক সময় ডিম ব্যবহার করে এরা।
ধীরে সুস্থেই খাচ্ছিল, তাড়া বিশেষ নেই, ঘন্টা দেড়েক পর বেরুবে। কনফারেন্সে তার প্রেজেন্টেশন তো দুপুরে, তার আগে শুধু লোকের বক্তৃতা শোনা। এইসব কনফারেন্সে লোকজন আসে নেটওয়ার্কিংয়ের জন্য, মাধ্যির দ্বারা ওসব হয় না। মাধ্যি এরকম কনফারেন্স এড়িয়ে চলতেই ভালোবাসে। ওর হয়ে কোনো ছাত্রীকে পাঠিয়ে দেয় পেপার পড়তে। কিন্তু এবার প্রফেসর মার্শাল বারবার অনুরোধ করায় বিশেষ আমন্ত্রিত বক্তা হিসেবে ওর ব্রেস্ট ক্যান্সারের পেপারটা পড়তে এসেছে। এই সম্মান খুব কম লোকের ভাগ্যেই জোটে। ফলে দেশে সহকর্মী বা কিছু সিনিয়রও ও শত্রুতে পরিণত হবে সেটা বুঝে গিয়েছিল। এইসবই ভাবছিল, হঠাৎ এক্সকিউজ মি শুনে সামনে মুখ তুলে তাকালো। তুমি কি মাধ্যি? ইংরাজিতেই প্রশ্নটা এলো টেবিলের সামনে দাঁড়ানো এক মহিলার কাছ থেকে। মাধ্যি মনে করতে পারছিল না ওই মহিলা ভারতের কোন গবেষণা কেন্দ্রের। উত্তরটা হ্যাঁ শুনেই ওই মহিলা উচ্ছ্বসিত হয়ে বললেন, চিনতে পারছিস না? আমি নন্দিতা, সেই যে কানপুর হোস্টেলে। হতভম্ব হয়ে তাকিয়ে রইল মাধ্যি। কানপুরে তার পিএইচডি কালের সাথী ছিল শ্যামলা মোটা গোলগাল নন্দিতা। তার সাথে এই হাফ প্যান্ট পরা মহিলাকে মেলাতে অনেক কল্পনার দরকার হয়। ঝকঝকে স্লিম ট্রিম এই প্রায় আমেরিকান মহিলার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকলো সে। আরে হাঁ করে দেখছিস কি? আমি সেই নন্দিতা। আজকাল লোকে চিনতে পারে না। তুই অবশ্য গোল হয়েছিস, তাছাড়া সব একই রকম, দূর থেকেও চেনা যায়। মাধ্যি তখন ফিরে গিয়েছে পঁচিশ বছর আগে কানপুরের সেই দিনগুলোয়। প্রফেসর ভরদ্বাজের ল্যাব, হোস্টেল, ক্যাফেটেরিয়া, সে, নন্দিতা আর সোম। সোম ভরদ্বাজ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের এমটেকের ঝকঝকে ছাত্র, টল, ডার্ক, হ্যান্ডসাম। আইআইটি থেকে বিটেক করে বছরখানেক চাকরি করেছে, তারপর আবার নিজের ইনস্টিটিউটেই এমটেক করতে এসেছিল। নন্দিতার মাসতুতো ভাইয়ের বন্ধু, সেই সূত্রে ওদের চেনা জানা বন্ধুত্ব। কবে এসেছিস? কদিনের জন্য এসেছিস? একসাথে বিচে গিয়ে বেশ মজা করা যাবে। নন্দিতার কথায় বর্তমানে ফিরে এলো মাধ্যি।
কাল রাতে এসেছি রে, আজ রাত এগারোটার ফ্লাইটে ফিরব। সে কি রে, হাওয়াই বেড়াতে এসে একটা রাত মাত্র? আমি তো ভাই প্রতি বছরই প্রায় আসি, তবু তিন চার রাতের কমে থাকি না। না, বেড়াতে নয়, একটা কনফারেন্সে এসেছি, পেপার পড়ে আজ রাতেই ফিরে যাব। ও বাবা, তুই এখনো বিজ্ঞানের সাথে সম্পর্ক রেখেছিস? আমার তো ভাই কবেই ওসব চুকে গেছে। আজ কতকাল পর দেখা, বোধহয় কুড়ি বছর। কত কি ঘটে গেছে, তুই একই রকম রয়ে গেছিস। পুরনো কারোর সাথে আর যোগাযোগ নেই। বাবা মা মারা যাওয়ার পর দেশে যাওয়াও প্রায় বন্ধ হয়ে গেছে। আজ সব গল্প করব, তোদের কথাও শুনবো, কত কথা জমা আছে। হঠাৎ দূরে থাকা একজনের দিকে তাকিয়ে বলল, আমার সাহেব ডাক দিয়েছে রে, বোধহয় গাড়ি এসে গেছে। শোন, আমার রুম নাম্বার পাঁচশো তেরো, সন্ধ্যের আগেই ঘরে ফিরব। তুই আমাদের ঘরে চলে আসিস, ওর সাথে আলাপ হবে তোর, সব কথা হবে। রাতে আমাদের সাথে ডিনার করে এয়ারপোর্ট যাবি। দরজার দিকে অপসৃয়মান নন্দিতার দিকে তাকিয়ে থাকলো মাধবী। মনটা হাওয়াই ছেড়ে পৌঁছে গিয়েছিল কানপুরের দিনগুলোয়। মন খুশিতে ভরে উঠেছিল পুরনো বন্ধুকে ফিরে পেয়ে। কত কথা হবে আজ। হঠাৎ মনে পড়ল বেরোনোর আগে নিজের প্রেজেন্টেশনটা একবার দেখে নিতে হবে। ঘরের দিকে হাঁটা দিল মাধবী। হোটেল থেকে বেরোনোর পর দশ মিনিটের রাস্তা। পুরো পথটা মাধবী শুধু পুরনো কথাই ভাবতে থাকল। কনফারেন্স, পেপার, লেকচার কোনো কিছুই মাথায় ছিল না। না দেখলো হাওয়াইয়ের পথঘাট, না দেখলো দুদিকের দৃশ্য। পিএইচডির কাজের দুটো বছর পার হয়েছে, কাজও মাঝপথে পৌঁছে গেছে। প্রফেসর ভরদ্বাজ মাঝে মধ্যেই বলেন বছরখানেক পরেই লেখা শুরু করবে। সেই সময় এমটেক করতে এলো সোম। নন্দিতা আর মাধ্যি দুজনের সাথেই বন্ধুত্ব গড়ে উঠতে সময় লাগলো না। ক্যাফেটেরিয়ায় আড্ডা দিত তিনজনে মিলে ঘন্টার পর ঘন্টা। রিসার্চের কাজকর্ম ডকে ওঠার জোগাড়। হোস্টেলের গেটে সোম হাজির হলেই ছাগল ছানার মতো তিড়িং বিড়িং করে লাফাতে লাফাতে দুজনে বেরিয়ে পড়ত। হোস্টেলের মেয়েরা বলতো, শ্যামের বাঁশি বেজেছে, গোপিনীরা চলে অভিসারে। ব্যাপারটা প্রফেসরেরও নজর এড়ায়নি। উনি একদিন দুই ছাত্রীকেই একসাথে বসে কড়া ধমক দিলেন, আগে কাজ তারপর অন্য কিছু। তাতে আড্ডায় ভাঁটা পড়লেও বন্ধ হলো না। তবে এক বছরের মধ্যে দুই বন্ধুই পিএইচডির কাজ শেষ করে লেখা শুরু করল।
সোমের সাথে গল্প করতে গিয়ে তার কিছু কিছু কথা অদ্ভুত মনে হতো কখনো সখনো, কিন্তু নন্দিতার কোনো প্রতিক্রিয়া না দেখে নিজের বোঝার ভুল ভাবত। কনফারেন্স হলে পৌঁছে প্রথমেই দেখা করলো প্রফেসর মার্শালের সাথে। উনি অনুযোগ করলেন কনফারেন্সে মাধ্যি মাত্র একদিনের জন্য আসায়। পাশে দাঁড়ানো জন হপকিন্সের প্রফেসর ব্রাউন বললেন, এইসব কনফারেন্সেই তো দেখা সাক্ষাৎ হয়, নিজেদের কাজকর্ম নিয়ে আলোচনা করতে পারি, একটু বেশি সময়ের জন্য আসতেই পারো। মাধ্যি মিষ্টি হেসে এসব কথা এড়িয়ে গেল। মনে মনে বলল, আমার কি ইচ্ছে যায় না? উপায় নেই, বাড়িতে একজন অপেক্ষায় আছে আমার জন্য। পরের দুটো ঘন্টা নানা লোকের পেপার পড়া শুনেই কেটে গেল। বারবার ভাবতে লাগলো, এইসব দেশের লোকেরা কত গভীরভাবে কাজ করে, কোনো ফাঁকিবাজি নেই কাজের মধ্যে। বারোটার সময় বিশিষ্ট আমন্ত্রিত বক্তা হিসেবে মাধ্যি তার গবেষণাপত্র উপস্থাপন করতে উঠল। এক ঘন্টার এই পর্বটা দিনের সেরা আকর্ষণ ছিল। নানা দেশের নানান শ্রোতাদের চোখা চোখা প্রশ্নবাণ সামলাতে হলো আরও পনেরো মিনিট। এরপরই মধ্যাহ্নভোজের পালা, এক দল দিকপালের সঙ্গে। ব্রাউন নিজে খুঁজে পেতে মাদ্রির জন্য নিরামিষ খাবার নিয়ে এলেন। মেলবোর্নের প্রফেসর জনসন ওকে এই কাজের জন্য অনেক সাবাসি দিয়ে বললেন, চার মাস পর আমার ওয়ার্কশপে দুদিনের জন্য তোমায় আসতেই হবে, কোনো না শুনব না। তারপর কয়েকজনের বক্তৃতায় বসে থাকলো মাধ্যি, কিন্তু মন চাইছিল হোটেলে ফিরতে, যেখানে আছে নন্দিতা। বারবার মনে ভাসছিল কুড়ি বছর ব্যাপী চলচ্চিত্র। ছ মাসের মধ্যেই থিসিস লেখা শেষ। সোমও পোস্ট গ্রাজুয়েশন শেষ করে চাকরি করতে গেছে নিজের শহর দিল্লিতেই। যাওয়ার আগে মাদ্রিকে বিয়ে করতে চাইল। মাদ্রি তাই শুনে তো সপ্তম স্বর্গে। সপ্তাহের শেষে বাবাকে বলতেই বাবা এক কথায় রাজি। মাদ্রি অনেক লড়াই প্রতিরোধ আশঙ্কা করেছিল, তা না হওয়ায় অবাকই হয়েছিল। বাবা পরের সপ্তাহেই সোমের বাড়ি গিয়ে কথা পাকা করে এলো। নন্দিতাকে এই খবর দিতেই মুখে নেমে এলো কালো মেঘের ছায়া। সোজা নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করল। পরদিন কাউকে না জানিয়েই হোস্টেল থেকে বাড়ি চলে গিয়েছিল। কয়েক সপ্তাহের মধ্যেই বিয়ে হয়ে গেল। বিয়েতে নন্দিতা আসেনি, শুধু অভিনন্দন জানিয়ে একটা কার্ড পাঠিয়েছিল।
বিয়ের ঘোর কাটতে দু তিন সপ্তাহ লাগলো। তারপর নিজের ইনস্টিটিউটে গিয়ে কয়েকদিন থেকে থিসিস জমা করল। প্রফেসর ভরদ্বাজের কাছে জানতে পারল যে নন্দিতাও নিজের থিসিস জমা করে গেছে। তারপর শুরু হলো নতুন জীবন, মাদ্রীর শ্বশুর বাড়ির জীবন। দু একদিনের মধ্যেই নতুন লোকজনদের কেমন যেন অন্যরকম লাগতে লাগলো। এ ধরনের মানুষ ও কখনো দেখেনি। সোমও যেন কিরকম অন্য মানুষ, কোথায় যেন অন্য সুর। মাদ্রী শ্বশুর বাড়িতে সবাই খুব জ্ঞানী লোক, যে কোনো বিষয়েই সবার জ্ঞান অগাধ, আর দুনিয়ায় কেউ কিচ্ছু জানে না। বাড়ির বাইরের কোনো লোকের উপর তাদের বিশ্বাস নেই। বাড়ির সর্বোচ্চ বিধানদাত্রী আমেরিকা নিবাসী ননদ, যিনি বিয়েতে না এসে কয়েক সপ্তাহ পরে এসে মাসখানেক কাটিয়ে গেলেন। সোম সকালে অফিস যেত, সন্ধেতে ফিরে অফিসের মুখ্য বড় সাহেবদের গালাগালি করত। কেউই ইঞ্জিনিয়ারিংয়ের কিছু বোঝে না। তাদের বিচার সভা বসত প্রায় প্রতিদিন। বড় ননদের রায়ে তারা নিষ্কর্মা ঘোষিত হতো। এইভাবেই চলতে থাকে। মাস দুয়েক পর সোম অফিস যাওয়া বন্ধ করে দিল। ওর নাকি অশিক্ষিত লোকেদের সাথে কাজ করতে আত্মমর্যাদায় লাগছে। শাশুড়ির কাছে জানল এটা নাকি তৃতীয়বারের মতো চাকরি ছাড়া। চলো কফি পান করে আসি। হঠাৎ প্রফেসর মার্শালের ডাকে বর্তমানে ফিরে এলো মাদ্রী। কফির সাথে কাজ নিয়ে কথা চলতে থাকলো। আরও কয়েকজন সিনিয়র বিজ্ঞানীও যোগ দিলেন। দূর থেকে বম্বের নাগরাজন বারবার ওদের দেখছিল। মাদ্রী জানে যে নাগরাজনের একটা গোষ্ঠী আছে যারা পিছনে ওকে গালাগালি করে। দেশের কোনো কনফারেন্সে মাদ্রী বা ওর কোনো ছাত্রছাত্রীর ডাক পড়ে না ওর দলবলের জন্য। কফি শেষ করে মাদ্রী বলল, thank you professor, এবার হোটেলে ফিরব, রাতে আবার ত্রিশ ঘন্টার যাত্রা। ঠিক আছে, তোমার গাড়ির ব্যবস্থা করা আছে, রাত নটায় এয়ারপোর্টে ছেড়ে আসবে। পরের বছর এই কনফারেন্সটা মিলানোয় হবে। তোমায় এখন থেকে বলে রাখলাম, আসবে যেন, আর যোগাযোগ রেখো। গাড়িতে বসে অনেকদিন পর মাদ্রীর মনে পড়ল ডক্টর মোহনকে। দক্ষিণ দিল্লির বিশ্ববিখ্যাত এক গবেষণা কেন্দ্রের সিনিয়র বিজ্ঞানী উনি। সোমের বারবার চাকরি ছেড়ে বসে থাকায় ভয় পেয়ে মাদ্রী ওনার কাছে গিয়েছিল চাকরির সন্ধানে। ওই বৃদ্ধ পিতৃতুল্য মানুষটা নিজের ল্যাবে নিয়েছিলেন ওকে। ওনার সাথে বছর দুয়েক কাজ করে মাদ্রী, তারপর উনি অবসর নেন।
মাধ্যির চাকরি করার সিদ্ধান্তে শাশুড়ি খুশি হয়ে বলেছিলেন, ঠিক করেছ মা, সোমের ওপর কোনো ভরসা নেই, আর সারাদিন এই বাড়িতে কাটালে তুমিও পাগল হয়ে যাবে। সোম কিন্তু বারবার তার অনিচ্ছা প্রকাশ করেছিল। নিজে অফিস যাওয়ার পথে বউকে অফিসে ছেড়ে যেত, ফেরার পথে অফিস থেকে নিয়ে যেত। অবশ্য আরও বার দুয়েক চাকরি ছাড়ার পর সোমের নিজের অফিস বলে কিছু থাকলো না। সোমের কথাবার্তা শুনে বোঝা যেত যে সব কিছু স্বাভাবিক নয়। মাধ্যি রোজগারের টাকাতেই সংসার চলতে থাকলো। এর মধ্যে জন্ম নিল মেয়ে মন্দিরা। ডক্টর মোহন চলে যাওয়ার পর নিজের ইনস্টিটিউটেও মাধ্যির জীবন আর সহজ রইল না। কাজকর্মে প্রতিনিয়ত বাধা আসতে লাগলো। ওকে বাধ্য করা হতো সন্ধে পর্যন্ত কাজ করতে, ওকে করতে হতো অন্য গবেষণার কাজও। এই নিয়ে সোমের সাথে লাগতে থাকলো। সোমের বক্তব্য, নটায় বেরিয়ে ছটায় বাড়ি ঢুকতে হবে। মাধ্যি সাধারণত সালোয়ার স্যুট পরে অফিস যেত, কখনো সখনো কোনো বিশেষ অনুষ্ঠান থাকলে শাড়ি। তাতেও সোমের আপত্তি, শাড়ি পরে যাওয়া চলবে না, কোনো সাজগোজ চলবে না। মাধ্যি নাকি চাকরিটা পেয়েছে নিজের রূপ দেখিয়ে। এসব কথাবার্তায় সোমের বাবা মা কিছু বলতেন না, তবে গোটা পৃথিবীর চাকরিদাতারা খারাপ সেটা তারা জানতেন। তাই তাদের ছেলে চাকরি করতে পারে না আর বউ সুখে চাকরি করছে। মাঝে মধ্যে বাবার বাড়ি গিয়ে শান্তি পেত মাধ্যি। অবশ্য বাবা মাকে এ বাড়ির কোনো কথা বলেনি, কিন্তু তিন চার বছরের মন্দিরা ওখানে পৌঁছেই ঘোষণা করত, আর দিল্লি যাব না। ওখানে দিন রাত ঝগড়া হয়। মামার বাড়ি থেকে ফিরতেও চাইতো না, কান্নাকাটি করত। মন্দিরা স্কুলে যাওয়াও শুরু করেছে। স্কুলের ক্লাস টিচার একদিন মাধ্যিকে ডেকে বললেন, ওর সামনে বেশি ঝগড়া করবেন না। মাথা নিচু করে বাড়ি ফিরেছিল মাধ্যি। হোটেলে পৌঁছল। রিসেপশনে খোঁজ নিয়ে জানলো নন্দিতারা ঘরে ফিরেছে। না, একটু পরে ওদের ঘরে যাবে, হবে আড্ডা। কত বছর পর, কত কি বলার আছে, কত কি শোনার আছে। ও শুধু প্রফেসর ভরদ্বাজের কাছে শুনেছিল ডিগ্রি পেয়েই নন্দিতা আমেরিকা চলে গেছে পোস্ট ডক্টরেট করতে। হোস্টেলে কারোর কাছে শুনেছিল নন্দিতা নাকি মাধ্যির বিয়ের দিন অনেক কান্নাকাটি করেছিল। আজ নন্দিতা ফিরিয়ে আনলো সেই অতীত যা মাধ্যি ভুলে গিয়েছিল সেই ভয়ঙ্কর বিকেলটার পর।
মাধ্যির জীবন এগিয়ে যাচ্ছিল। সাংসারিক আর পেশাগত জীবন দুটোই জটিলতর হচ্ছিল, কঠিনও। সোম বউকে সামনে পেলেই চিৎকার চেঁচামেচি করত। শ্বশুর শাশুড়ি চুপই থাকত, কোনো দিন মুখ খোলেনি। মনে হতো তারা চুপচাপ থেকে ছেলেকে সাপোর্টই দিচ্ছে। এভাবে বেশি দিন চলতে পারে না। তাই একদিন মাধ্যি সোমকে কোনো সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যাওয়ার কথা বলল। সাথে সাথে শ্বশুর শাশুড়িও তার সাথে লড়াইয়ে নামল। মেয়ে মন্দিরা প্রতি সন্ধে মা অফিস থেকে ফেরার পর মাকে জড়িয়ে বলে, মাম্মি মামার বাড়ি চলো। অফিসে নতুন বস মাদ্দির উপর কাজের চাপ বাড়িয়ে যাচ্ছিল। শুধু গবেষণা নয়, প্রশাসনিক কাজকর্মও করতে হচ্ছিল। একের পর এক প্রজেক্ট লিখে যেত মাধ্যি। প্রজেক্ট লেখা, তার প্রেজেন্টেশন দেওয়া ছিল মাদ্দির কাজ। কিন্তু টাকা এলেই ডিপার্টমেন্টের সম্পত্তি। এসবের জন্য তাকে অফিস বন্ধ হওয়ার পরও কাজ করতে হতো। অনেক সময় শনিবার কিংবা ছুটির দিনেও অফিস যেতে হতো। অবশ্য বাড়ি থেকে দূরে সে শান্তিতে থাকতো, শুধু চিন্তা থাকতো মেয়েকে নিয়ে। মেয়ে স্কুল থেকে ফিরে মায়ের অপেক্ষায় বসে থাকতো। এক শনিবার দুপুরে নিজের ল্যাবে কাজ করছিল, হঠাৎ বসের ডাক। মাধ্যি পৌঁছতেই উনি বললেন, বাড়ি যাও। মাধ্যি উদ্গ্রীব হয়ে জিজ্ঞেস করল, কেন, কি হয়েছে? তোমার স্বামী ফোন করে জিজ্ঞেস করলো তুমি শনিবারেও কেন আসো। মাধ্যি ওনার অফিস থেকে বেরোনোর সময় শুনল, শোনো, এরকম ফোন যেন না আসে। বাসের বদলে আজ অটো নিয়ে বাড়ি ফিরল। ফিরেই নিজের আর মেয়ের জিনিসপত্র গুছিয়ে নিল দুটো ব্যাগে। শাশুড়িকে বলল, আমরা বাবার বাড়ি যাচ্ছি। পথে নামল মাধ্যি, মেয়ে মন্দিরার হাত ধরে। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিল মাধ্যি, নিজের ব্যাগটা গুছিয়ে নিল। মিনিট খানেকের ব্যাপার, এ তো এক রাতের হোটেল বাসের কাপড় চোপড় গোছাতে কতক্ষণ আর লাগে। যে বাড়িটাকে নিজের বলে ভাবতে চেয়েছিল, যে সংসারটা তার উপার্জনের টাকা এসে টেনে নিয়ে যেত, সেখান থেকে বেরোনোর আগে গোছগাছ করতে দশ মিনিটও লাগেনি। নিজের কাপড় চোপড়, ডিগ্রির কাগজ নিয়ে সোজা বাবা মায়ের কাছে উঠেছিল। কয়েকদিন পর কাছেই একটা বাড়ি ভাড়া নিয়ে মাধ্যি শুরু করেছিল মেয়েকে নিয়ে বাঁচার লড়াই। মাদ্দির ছয় বছরের সঞ্চয় যা জয়েন্ট অ্যাকাউন্টে রাখা ছিল তা সে আর পায়নি, ওরা সব তুলে নিয়েছিল। অফিসের কাছে ইনস্টিটিউটের কোয়ার্টার পেয়ে সেখানে আসতে চাইল, তাহলে প্রতিদিন যাওয়া আসায় ষাট কিলোমিটার যাতায়াতের হাত থেকে বেঁচে যাবে। সমস্যা হলো মন্দিরার স্কুল পাল্টানো নিয়ে। বাবা যদি বাগড়া দেয় তবে সমস্যা।
মন্দিরার পাসপোর্ট করাতে চেয়েও পারেনি বাবার সইয়ের অভাবে। মাঝে মধ্যেই সেই আমেরিকা প্রবাসী ননদ মেল করত মন্দিরার দখল চেয়ে। মহিলা মাধ্যির কলিগদের কাছেও তার নামে গালাগালি করে মেল করত। মাধ্যি জবাব দেয়নি। লোকজন ডিভোর্সের পরামর্শ দিলেও মাধ্যি তা নাকচ করে দিয়েছে, বলেছে তাতে কি লাভ, আমি আমার মেয়ের জন্য বাঁচছি। আজ মেয়ে আঠেরো বছর বয়স পার করেছে, মাধ্যিও নিজের কোয়ার্টারে চলে গেছে মেয়েকে নিয়ে। আজ আর কারোর পরোয়া করে না সে। আইনত তার মেয়ের অধিকার নিয়ে আর কেউ টানাটানি করতে পারবে না। মেয়ের বয়স আঠেরো বছর হওয়ায় আজ মাধ্যি সিনহাও সাবালিকা। এরকম কনফারেন্সে যাওয়ার সুযোগ অনেক জোটে, কিন্তু মেয়েকে একা রেখে মাধ্যি কোথাও যেতে চায় না। সিঙ্গাপুর, অ্যাডিলেড, প্যারিস সব কনফারেন্সেই একদিনের উপস্থিতি তার, তাও বছরে একবারই। দেশের মধ্যেও এরকমই কম যাতায়াত অন্য কোনো ইনস্টিটিউট বা মিটিংয়ে গেলেও যত তাড়াতাড়ি সম্ভব মেয়ের কাছে ফিরে আসে। আজও মেয়েকে মেসেজ পাঠালো সে, আর দুটো রাত মাকে ছেড়ে থাক, আমি তোর কাছে ফিরে আসছি মন্দিরা, পরশু ডিনার একসাথেই করব। ডিনারের কথা মনে হতেই নন্দিতার নিমন্ত্রণের কথা মাথায় এলো। হোটেল রিসেপশনে ফোন করে বলল, পনেরো মিনিটে চেক আউট করছি, আর এয়ারপোর্ট ড্রপের জন্য গাড়িটা নটার বদলে সাতটায় ব্যবস্থা করুন। এয়ারপোর্টে একা রাতের খাবার খেতে খেতে নন্দিতার উদ্দেশ্যে মনে মনে বলল, গোটা পৃথিবী আমার ভাগ্যকে করুণা করে, একমাত্র তুই সত্যিটা না জেনে আমায় চিরকাল হিংসা করতে থাক। আমায় ক্ষমা করিস নন্দিতা, আজকের জন্য আমাকে অন্তত একজনের কাছে জয়ী থাকতে দে।
জীবনের কিছু কিছু না পাওয়া, কিছু কিছু হেরে যাওয়ার যন্ত্রণা সত্যিই বোধহয় কারোর সঙ্গে ভাগ করে নেওয়া যায় না, তাই না বন্ধুরা? কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লেগে থাকে আমার এই গল্প পাঠ, তবে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল আইকনটা প্রেস করে রেখো এই ধরনের আরও গল্পের নোটিফিকেশান পাওয়ার জন্য। আর অনেকটা ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।